নভেম্বর পর্যন্ত যারা খেলাপি হবেন তারাও দুই শতাংশ ডাউন পেমেন্টে ঋণ পুনঃতফসিলের সুবিধা পাবেন। খেলাপি ব্যবসায়ীদের আবারও সুবিধা দিতে নতুন নির্দেশনা জারি করে Bangladesh Bank. তবে আবেদন করতে হবে চলতি বছরের নভেম্বরের মধ্যে, যা ব্যাংক নিষ্পত্তি করবে পরবর্তী ছয় মাসে। এছাড়া এর আওতায় এক্সিট সুবিধা নিলে বাদ যাবেন খেলাপি তালিকা থেকেও।
মা, পিম্পল।
পাঁচ দিনেই চলে যাবে।
যাবে না মা।
যাবে। নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.
ব্যাংকের অর্থলুট বিগত সরকারের আমলে যা ছিল নিয়মিত ঘটনা। এসব অনিয়ম ঠেকাতে বাংলাদেশ ব্যাংকের ভূমিকা না থাকলেও লুটপাটে জড়িত অলিগার্কদের সুরক্ষায় কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকাও ছিল প্রশ্নবিদ্ধ। সে সময় ঋণের দুই শতাংশ ডাউন পেমেন্ট দিয়ে ঋণ পুনর্গঠন সহ বিভিন্ন সুবিধা দেয় নিয়ন্ত্রক সংস্থাটি। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ফজলে কবির ও আব্দুর রউফ তালুকদারের দেখানো পথেই হাঁটছেন governor doctor Ahsan H Mansur, যার সবশেষ সংযোজন খেলাপি ঋণ পুনঃতফসিলের সময় বৃদ্ধি। অর্থাৎ ত্রিশ নভেম্বর পর্যন্ত যারা খেলাপি হয়েছেন বা হবেন তারাও পাবেন ঋণ পুনঃতফসিলের সুযোগ। এর আগে যা ছিল ত্রিশ জুন পর্যন্ত।
যেহেতু এই ধরনের বিশেষ ঋণ পুনঃতফসিল এবং পুনর্গঠন সুবিধাটা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত Bangladesh Bank দিয়ে রেখেছে, তো সেইটাকে এই সেই সুবিধাটা যাতে পুরোপুরি ওই সময় পর্যন্ত নিতে পারে সেই জন্য যে সীমারেখাটা আগে ছিল যে ক্লাসিফাইড ঋণের তিরিশে জুন, সেটাকে নভেম্বর পর্যন্ত বর্ধিত করা হয়েছে।
আগের নিয়মে ঋণ গ্রহীতার এক্সিটের মেয়াদ পার হলেও সম্পূর্ণ ঋণ পরিশোধ না করা পর্যন্ত গণ্য হতো খেলাপি হিসেবেই।
এই এক্সিটে যারা যাবে, আমরা ধরে নিয়েছি যে যেহেতু তার
তবে কেন্দ্রীয় ব্যাংকের নতুন নিয়মে ঋণ গ্রহীতা এক্সিট সুবিধা নিলে নাম বাদ যাবে খেলাপির তালিকা থেকে।
এই এক্সিটে যারা যাবে, আমরা ধরে নিয়েছি যে যেহেতু তার ব্যবসাটা লাভজনক নয় এবং এই ব্যবসাটা উনি কন্টিনিউ করছেন না, অথবা এই ব্যবসাটা আসলে আমাদের অর্থনীতিতে এখনও চলমান রাখার আবশ্যকতা পরিলক্ষিত হয় না, সেই জন্য যাতে ওই বিশেষ কনসার্নটা বেরিয়ে আসতে পারে সেই জন্যই এই এক্সিট সুবিধাটা রাখা হয়েছে।
খেলাপিদের এমন সুযোগকে ভালোভাবে দেখছেন না বিশ্লেষকরা। অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান বলছেন, যা নষ্ট করবে ব্যাংক খাতের শৃঙ্খলা।
এখন যারা আসতে চাচ্ছে তারা বলছে আমার তার এক হাজার কোটি টাকা, এক হাজার কোটি টাকাতে টু পার্সেন্টে বিশ বিশ কোটি টাকা দিতে হয়। বিশ কোটি টাকা তো ক্যাশ নাই, আমাকে জমি বিক্রি হয়, জমি বিক্রি হচ্ছে না কিছু হচ্ছে, আচ্ছা আমাকে এক পার্সেন্ট দিলাম, দশ কোটি টাকা দিলাম, এই যে ক্যাশ, আর দশ কোটি টাকা আপনাকে দিব এক বছরের মধ্যে। আমরা কিন্তু মেনে নিচ্ছি, নাহলে এই এক হাজার কোটি টাকা will be classified, এর কাছে প্রভিশনও করতে হবে, এটা তো করার সামর্থ্য নাই।
এক্সিট সুবিধার আওতায় থাকা ঋণ গ্রহীতারা নতুন কোনো ফান্ডেড লোন পাবেন না, তবে তারা ঋণপত্র বা এলসি খোলার মতো নন ফান্ডেড সুবিধা পাবেন। Masum Mia, Channel twenty four, Dhaka.